এটা নাই আমার কাছে যদি মাথা নাই জুড়ে বা আমার আসর নাই প্রবেশ করে তাও দশ হাজার টাকা নিয়ে যে জড় হবে দশ হাজার টাকা নিয়ে কাড়া আছে বাচ্চা যে অদাঁত দুদাঁত কাড়া খেলে আছে ওগুলাই মাথা না জুড়লেও প্রাইজ দেওয়া হয়।
হ্যাঁ হুম
আর এবছরে দেওয়া হবে। আর ইউটিউবারদের একটাই মানসিক থাকে এই যে লাইক কমেন্ট আর দু চারজনকে ভিডিওটা শেয়ার করে দিয়ে মানে তো ওই বাঘ মারি দিবে একদম তো ফুর্তি করবে। গত বছর তো দেখলি আসরে পাইনতে পাইনতে কি হাল করে দিয়েছিল।
আচ্ছা
আমার কাড়া যদি মাথা না জুড়ে আসরে প্রবেশ করা তো না মানে না পারি সেটাই প্রায় দিতে পারছি।
হুম
তো সেটিং করে লাগাবোই না কোনো জায়গায় বাইরেও কোনো রসিককে বলবো না যে দাদা আমাকে চান্স দাও, নাই প্রাইটা যদি কমিয়ে দিবে। ওর না বেরাতে বেড়াতে ফোন করছে দাদা কবে আপডেট বেরা কবে বেরাবে, আধার কার্ড নিতে পারবো না নাই কে জান বলতে পারছি না।
আচ্ছা। নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা আপনার সামনে সুনামধন্য রসিক বা সুনামধন্য ইউটিউবারের একটা আজ আমি ভিডিও বা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। তো ওনার কাছ থেকে ওনার মেলার বা বাইরের মেলায় যেখানে নাম দিবে বা যেখানে জোড়া কনফার্ম হয়েছে বা গ্রামের লড়াই সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মানসদ দাদা নমস্কার।
নমস্কার।
তাহলে বলো কেমন আছো তুমি?
এখন ভালোই আছি।
আচ্ছা, তারপর গ্রামে লড়াই আছে কি বাইরে আছে না কোথাও আধার কার্ড দিতে যাইছো?
না গ্রামে লড়াই ডাক দেওয়া আছে।
বর্তমানে কাড়ার প্রস্তুতি কেমন আছে?
কাড়ার প্রস্তুতি সে এক সে ভালোই আছে এখন।
আচ্ছা
সে বাঁধা কাড়া তো আমার তো খোলাখুলি এখন নাই, ওই আট দিনে একদিন খোলা হয়
আচ্ছা আচ্ছা।
ঘরেই তবে যা খাচ্ছে।
আজ আমার ইউটিউব পর্দায় এসেছো, তো কি ব্যাপার? বিয়ার পর তো আজ মানে তোমার সঙ্গে প্রথম দেখা হলো, তাহলে খরচা পানি নিশ্চয়ই হবে।
হ্যাঁ একদম পুরা হবে,
ওকে, পাবলিক মনে রাখবে খরচা করবে, না করলে কিন্তু ভিডিও করবো।
একদম করব
তো বলতে চাইছি কাড়াটা লড়াই দেখতে পাবো নয় খুঁটায় সবজি খাওয়াচ্ছি, ডিংলা খাওয়াচ্ছি, কুমড়া খাওয়াচ্ছি, ওই দেখতে পাবো?
লড়াই বছর দেখতে পাবে গ্যারেন্টি।
গ্যারেন্টি? ওপেন চ্যালেঞ্জ দিবি না এমনি যে আনবি তাকেই দিব এরকম কিছু করবি?
না না ওপেন চ্যালেঞ্জের যোগ্যতার কাড়াটা এখন হয়নি, এখন একটু জোর দেখে শুনি লাগা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ কাড়াটা এখন ওপেন চ্যালেঞ্জার ওপেন চ্যালেঞ্জ করতে বলো নাই, কাড়াটা দেখে লাগাতে হবে,
আচ্ছা আচ্ছা। তাহলে কাড়াটা চান্স কতবার নেবে?
এক চান্সেই লিয়া হবে।
এক চান্সে?
হ্যাঁ, কারণ দমেগুলো গ্রামে কাড়া না তো দেবেন তাহলে দমে মানে দেরি হয়ে যায়। গত বছর তো তিন চাষ চার চাষ করেছিল, তো এই বছর কমিটির সিদ্ধান্ত হয়েছে যে এক চান্স করেই থাকবে প্রতিটি কাড়াই, তো আমারটাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এক চান্স যখন নেবেন তাহলে জোড়াটা একটু লাগনিয়ে নিতে হবে, কারণ কাড়াটা কোথাও কোনো পাবলিক এখনও লড়াই দেখতে পায়নি।
হ্যাঁ একটু লাগনি দেখে লিও। না আমি নিজেই দেখিনি, আমারও চার বছর পোষা হইলো মানে অদাতলেই তো রাখেছি, এখন আমি কোথাও কোনো কাড়ার সঙ্গে মাথাটা ছোঁয়াতেও দেখিনি।
হুম হ্যাঁ, তাহলে তাহলে তো এখন একটু লাগনি দেখে নিতে হবে জোড়াটা।
ওই জন্য হ্যাঁ লাগনি দেখে দেখুন তো লড়াইটা না শিখালে।
তাহলে বর্তমানে তোমার কাড়া মানে তোমাদের গ্রামে কতগুলো কাড়া থাকবে?
আমাদের আসলে এগারোটি কাড়া থাকছে।
এগারোটা। তাহলে এক থেকে এগারো মানে তার মধ্যে ক নাম্বার তোমারটা থাকছে?
আমার কাড়াটা থাকছে তিন নম্বরে,
তো তিন নাম্বারের প্রাইস দশ হাজার।
প্রাইস আছে দশ হাজার টাকা।
আর এখন পুরুলিয়া জেলায় একটা মানে কম্পালসারি হয়ে গেছে, বাঁধলেই দশ হাজার, বাঁধলেই কুড়ি হাজার, বাঁধলেই একান্ন হাজার, এরকম কোনো অফার আছে কি?
হুম না, আমার কাড়ায় এখনো পর্যন্ত কিছু অফার নাই।
অফার নাই।
না, যেহেতু যাক অফার দেওয়া সম্ভব নয়, এমনিতেই কতর জন্য আপডেট না বেরাতে বেরাতে ফোন করছে, দাদা কবে আপডেট বেরোবে, কবে বেরাবে, আধার কার্ড নিতে পারবো না কে জান, বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার।
হ্যাঁ,
তাহলে যারা ফোন করছে তাদের সঙ্গে সেটিং করে জোড়া করবেন, একদম পাই টু পাই হিসাব যেভাবে লড়াই সে।
পাই টু পাই হিসাব, আধার কার্ড দিবে শেষে দেখবো, লেভেল দেখিয়ে লাগবো, সেটিং করে লাগা হবে না। গ্রামে তো সেটিং করে লাগাবোই না, কোনো জায়গায় বাইরেও কোনো রসিককে বলবো না যে দাদা আমাকে চান্স দাও, নাই প্রাইসটা যেদিলে কমিয়ে দিবে, ওরকম করেও খুব বানেশ্বর কেউ কাড়া লাগাবে না।
আচ্ছা আচ্ছা, তা কাড়াটা কতবার লাগাইছো?
আসর করা হয়েছে মানে চারবারই হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মাথা দিয়ে দিই নাই হয়।
আচ্ছা
গ্রামে তিনবারই পড়ে, আর বাইরে দামোদর আসর আর বছর গত বছর চিপিংডি লেগেছিলি, তো ওইখানেও মাথা দিয়ে দিই নাই হইলে, মানে কমিটিটা এখানে দিলে নাই।
আচ্ছা, ও তাহলে এবছর কি মানে ভয়ঙ্কর লড়াই দেখতে পাবো না এরকম ঠুসঠাস শেষ?
দেখা যায় ওটা কাড়াই বলবে, কাড়া যদি লাগে তো দেখতে পাবে।
না তো জোড়াটা যেমন দেখো, জোড়াটা যেমন নেবে সেইভাবেই হবে না?
দেখো জোড়া জোড়া লাগনিয়ে লিব, তো এবারে আমার কাড়াটাই এখন কোথাও লাগায়নি, এবার আসর ঢুকবে না ঢুকবে না, বজড় দিয়ে পালাবে, কার কোনো বুঝতে পারা এখন যায়নি।
তো কাড়াটা মৌসুম দেখে তো বোঝা যাচ্ছে যে কাড়াটা আমার কীরকম তৈরি হয়েছে।
যে এমনি তো ওই বাঘ মারি দিবে, দমে তো ফুর্তি করবে। গত বছর তো দেখলি আসরে পাইতে পাইতে কি হাল করে দিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, তো একটু যেন হাতটা বাঁচিয়ে গেল, না তো হাতটা ব্যান্ডেজ এরকম হইতো।
হ্যাঁ, এখন হাতটা মনে হয় এরকমই থাকতে।
টুনা যেভাবে হড্ডা এইভাবে ঘুরেছিল, অত বড় মোটা
হুম কিন্তু এবারে ওই আসরের বাইরে এরকম কাজ না, আসরের ভিতরে যে কী করবে সেটা বলা এখন যাচ্ছে না, যতক্ষণ না হ্যাঁ না দেখলে শিওর হতে পারা যাচ্ছে না।
লড়াই দেখলে না শিওর হতে পারছো না, তাই তো?
আর বলতেও পারবো না যে আমার কাড়ায় দমে লাগবে আর কুড়ি মিনিট তিরিশ মিনিট বলতেও পারবো না। আমার কর্তব্য খাওয়া বা বাকি আমি খাওয়াচ্ছি যতটুকু করার।
আচ্ছা আচ্ছা
এবার কাড়াটা কেমন খেলবে কেমন কি ওটা কাড়াটাই বলবে কি লড়াইয়ের দিনেই।
আচ্ছা, তাহলে আমার চ্যানেল তো প্রথম এসেছো, তো আমাদের কী কী মানসিক লাগে একটু বলে দিলে হতো না?
ইউটিউবারদের একটাই মানসিক থাকে, এই যে লাইক কমেন্ট আর দু চারজনকে ভিডিওটা শেয়ার করে দিয়া, এটাই, আর বেশি কিছু নেই।
আমি তো এই জিনিসটাই আশা করতেছিলি, আর বেশি দরকার নাকি এটাই দিয়ে।
মানে এরা লাইক করতেও টিপতেও আর আঙুল ব্যথাবে নেই,
না না, ওই ছুতে ছুতে একটু টানে পার করতে গেলে
আর কমেন্ট আর কমেন্ট করলে টুকটাক লিখে দিলে হইলো কিছু যেটি যা লেখার, আর এক
হয়। হ্যাঁ, তো বানেশ্বর মাতা আমাকে জোড়াটা দাও, এটাই লিখে দিবে, আর কিছু লিখতে হবে না।
এটাই, আর নেটটা নেটও নাই ফুরাবে।
না তো কমেন্ট করতে কি নেট ফুরাবে।
হ্যাঁ,
তো বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে সব কিছুই বুঝে গেলেন। তো এবার পয়েন্টের কথা একটা বলে থাকি যে আসরে এনাদের যে মানে দাদাদের যে আসরের নিয়ম থাকবে সেইটা একটু সংক্ষেপের মধ্যে একদম ছোট্ট করে শুনে নিচ্ছি। তাহলে আসরের নিয়মটা কীরকম থাকবে? জেলা কোনো জেলা কমিটির অনুমতি না গ্রামের লোকের পার্সোনাল
তো সবাই সবাই সংযুক্ত হয়ে কাজ করা হবে, গ্রাম কমিটিও থাকবে, মেলা জেলা কমিটি সবই থাকবে।
আর মেলা কমিটিও থাকবে?
তো দেখো কাড়ার সাথে দুজন করেই থাকবে, তিনজন এলাও নাই কে, কারণ তিন তিন যখন ছজন হয়ে যায় না তখন কাড়াগুলাকে ঘেরা হয়ে যায়, তখন দর্শকে দেখতে অসুবিধা হয়, সেই জন্য দুজন করেই খেলবে। যদি মালিক বলে ঢুকবো তখন হয়তো যে একজন রসিক একজন রসিককে বাদ দিয়ে মালিক ঢুকবে, দুজন করেই থাকবে।
আচ্ছা, তো মাথা দিয়া দিয়ে প্রাইজ কিছু আছে? এই না দিলে প্রাইজ দিব নাই, এরকম কোনো কিছু?
ওটা নাই, আমার কাড়া যদি মাথা নাই জুড়ে বা আমার আসর নাই প্রবেশ করে তাও দশ হাজার টাকা নিয়ে যে জড় হবে, দশ হাজার টাকা নিয়ে চলে যাবে, মাথা না দিলেও প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়তো
এটা মোটামুটি। আর এটা যত যবে থেকে আমাদের মেলা করে আসা হচ্ছে তবে থেকে এই জিনিসটা আমাদের আছেই, যে কমিটি আমাদের অদাঁত দুদাঁতকে এক নম্বর মানে যতগুলো কাড়া আছে বাচ্চা যে অদাঁত দুদাঁত কাড়া আছে ওগুলাই মাথা না জুড়লেও প্রাইজ দেওয়া হয়। আর এবছরে দেওয়া হবে, আর যবে থেকে মানে লড়াইটা হয়ে আসছে তবে থেকে দেওয়া আছে। বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায় না যে হয়তো এক দু গিলাই বলে যে মাথা না জুড়লে প্রাইজ দিব, অদাঁত দুদাঁত গুলো দিব না, কিন্তু আমাদের ওইটা নাই, যেটা হবে এক থেকে শেষ পর্যন্ত
দেওয়া দেওয়া মানে যাকে বলা হয় অদাঁত হোক আর মানে পুরানো হোক, কাউকে ছাড়া যাবে না।
দু দাঁত কেউ ছাড় পাবে না। হ্যাঁ, না গ্রামে নাই লাগবে তার কোথায় লড়বে।
আচ্ছা আচ্ছা, আর মনে করো তোমাদের কাড়াটা তোমাদের আসলেই লাগলো না, তোমাদের এসে গোহাইলে এসে লেগে গেল, তাড়িয়ে নিয়ে চলে এলো বাইরের কাড়াটা, আর গোহাইলে যদি লাগে আর তোমাদের হারিয়ে গেল, তাহলে কী করবে?
হুম, তারপরে দেখো আমরা তো বলে দিয়েছি আমার কাড়া যদি মাথা না জুড়ে আসরে প্রবেশ করা তো না মানে না পারি সেটাই প্রায় দিতে পারছি, আর ভাগা ওটা দিতে পারবো না,
হুম, আচ্ছা, আর হারান দিলে পয়সা কি দিবে? আচ্ছা, একদম, এটা তো একশো বার, কারণ ও তো লড়ে জিনিসটাই নিবে,
না লড়ে এখন না লড়লেও তো প্রায় দিব বলছি না যে আমার।
না লড়েও দেবে, ওটা তো লড়ে নেবে, ওটা তোমাকে তো আরও মানে খুশ হয়ে দেওয়া দরকার যে আমার গোহালটা এসে হারাই গেল।
হ্যাঁ, ওটা তো খুশ হয়ে একদম সঙ্গে। হ্যাঁ,
তাহলে বুঝতেই পারছি এনাদের আসরের নিয়ম কানুনগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ প্রতি বছর দেখেছি। আরেকটা কথা বলে রাখি, পুরুলিয়া জেলায় যে যত বলুক, সে দামোদর মাহাতো বলুক, সন্তোষ মাহাতো বলুক বা পানু সিংই বলুক, বাঁশের ঘেরা দিয়ে যে ক্লিয়ারটা হয় সেটা বিনা বাঁশের ঘেরাই মানে তোমাদের আসরটা এরকম কী করে হয়?
দেখো আমাদের ওটা জানি নাই দেখো, তবে আমাদের আসলে খুব লোকজন এমনিতেই অত পোষ নাই করে, কারণ ধার ধারে একটা উঁচু উঁচু আছে না, ওইগুলোর মধ্যে লোক থেকে যায়
হুম, কিন্তু আসলে তো আমি দেখেছি কোনো বছরে লোক ঢুকলো না, বাঁশের ঘেরা তো আগে থাকতো না, এবছর থাকবে, কারণ প্রশাসনের নীতি হয়ে গেছে,
না। এই বছর তো থাকবে। হ্যাঁ, মানে মানে বাধ্যতামূলক করে দিয়েছে তো, অন্য বছরে ঢুকে নাই, তো এই বছর আশা করি এই বছর নাই না, এই বছর এরকম।
কমিটির লোকও ঢুকতে লাগে একেবারে, ওই যে কোনের থেকে কাড়া যাবে সেই কোন থেকেই বাস।
হ্যাঁ, আর আমাদের আসরের বাইরে খুব কম কাড়া যায়, দেখে আসরের ভিতরে এদিকে ছাড়াই ছাড়িয়ে দিই, যে আমাদের যে সচিব নাই যে কমিটির কাড়াই যে তাড়ছে তো কমিটিটাকে চার ডাং পাঁচ ডাং দিয়ে ঠাড়াবো, যে কমিটিটা রোক দুঃখ ওই জিনিসটা আমাদের এখন নাই, মানে রসগোল্লা চাই আমাদের গাঁয়ের।
হুম, আচ্ছা, তো আধার কার্ড তাহলে কবে থেকে জমা নেবে আর কনফার্মটা কবে দেবে?
আজ থেকে আজ থেকে হবে আশ্বিনের
কি অবধি মানে ধরলো চার পাঁচ দিন হয়ে গেল ভিডিও ছেড়ে, তাহলে কতগুলো আধার কার্ড পড়েছে?
ওই এক দুটা পড়েছে, বেশি বেশি নেই,
এক মানে ফোন করেছে আসে না কাছে অবধি নাকি না এসে গেছে?
আসে গেছে এক দুটো এসেছে, আর ফোনও করছে তো বলি আসুক, পয়লা আশ্বিন তক তো তোমাদের আধার কার্ড জমা নেওয়ার ডেট, আর আশ্বিনের দুদিনে কনফার্মটা বলে দেওয়া হবে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কে।